তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপিটা কিন্তু একদম অন্যরকম দুর্দান্ত রেসিপি, মানে কোনো ঝোল না বা কোনো রসা না বা কোনো কষা না, একদম সিম্পল রেসিপি কিন্তু দুর্দান্ত খেতে। তো কাঁকরোল তো সবাই খাও, কাঁকরোলের ভাজা খাও, কাঁকরোলের সবজি খাও, সব রকম সবজি দিয়ে যে কাঁকরোলের সবজিটা করে, তারপরে হচ্ছে বা অনেকে আবার কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভেজে খায়, বা শুধু কাঁকরোল গোল গোল করে কেটে সেটাও ভাজা খায়। কিন্তু আজকে কিন্তু আমি কাঁকরোলের একটা রেসিপি রান্না করব, দুর্দান্ত রেসিপি। তো চলো কিভাবে করছি দেখতে থাকো। কাঁকরোলের এই রেসিপিটা করার জন্য কিন্তু আমি এখানে সব গুছিয়ে নিয়েছি। এখানে আছে ছানা, দুধটা আমি ছানা করে নিয়েছি, ঘরে দুধ ছিল, দুধটা দিয়ে ছানা করেছি। এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু আর কিছু পরিমাণে কাঁচা লঙ্কা, আর তার সাথে কিন্তু একটা সিদ্ধ আলু। আর তো চলো কাঁকরোলটা তো সিদ্ধ করেই নিয়েছি, তাই এবার কাঁকরোলের ভেতরে যে পুরটা আমি দেব সেটা আমি এখন তৈরি করব। তো এই যে কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে, একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাক। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে, তার সাথে দিয়ে দেব সিদ্ধ করা আলু, দিয়ে দেব ছানাটা।
তার সাথে দিয়ে দেব ড্রাই ফ্রুটস আর কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ি। পুরটাকে ভালো করে নাড়িয়ে নেব। এদিকে পুরটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ আমি কাঁকরোলগুলো সিদ্ধ করে জলে ভিজিয়ে রেখেছি, ভেতর থেকে এই মাংসর অংশটি আমি বার করে নেব। তো এই দেখো, আমি কিন্তু কাঁকরোলের ভেতরে যে পুরগুলো ছিল মাংসের অংশটি সব বার করে নিয়েছি। এই যে এখানে এটা রেখে দিয়েছি, এটা আমি আর দেবো না, এটা রেখেই দেবো আলাদা করে। এটা বাটা খেতে দারুণ লাগে। কালকে যদি রেসিপিটা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে কিন্তু আমি কাঁকরোলের পুরগুলো ভরবো বলে এগুলো সব কাঁকরোলের ভেতরে যে মাংস অংশগুলো ছিল সব কিন্তু বার করে নিয়েছি। আর এদিকে কিন্তু পুরটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে নেব। তো এই দেখো পুর কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি পুরগুলো এর কাঁকরোলের মধ্যে ভরে নেব। তো চলো ঝটপট করে ভরে নিই। গাড়ি যাচ্ছে কেমনভাবে দেখেছো?
এইভাবে সব পুরগুলো ভরে নেব কাঁকরোলের মধ্যে। তো এই দেখো এখানে কিন্তু সব পুরগুলো ভরে নিয়েছি কাঁকরোলের মধ্যে, দেখতেই পেলে। তার এখানে কিন্তু আমি দু দু চামচ আড়াই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো চলো কর্নফ্লাওয়ারটার মধ্যে এবার একটু নুন হলুদ দিয়ে গুলিয়ে নিই। নুন, হলুদ, পরিমাণ মতন জল দিয়ে একটু গুলিয়ে নেব। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, বেসনও দিতে পারো। তো কর্নফ্লাওয়ার দিয়ে করলে কি বলো তো টেস্টটা একটু অন্যরকম হয়। তো এই যে কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি গুলে নিলাম। এই যে এরকমভাবেই হবে, এরকমই হবে থিকনেসটা। খুব পাতলা না, আবার খুব গাঢ়ও না, মিডিয়াম। তো এই দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আসল কাজটা হবে, সেটা হচ্ছে এই কাঁকরোলের পুরগুলো আমি এই ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নেব। ডুবাবো বলতে কি, এই এই পোর্শনটা একটু ভিজিয়ে নেব। এই যে এরমভাবে, এই যে এরমভাবে জাস্ট ভিজিয়ে নেব। কিন্তু গরম হয়ে গেছে, এবার কাঁকরোলের পুর ভরা, ছানার পুর ভরা কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে সব কটা কাঁকরোল ভেজে নেব। তো এই দেখো এখানে কিন্তু কাঁকরোলের ছানার পুর ভরা রেসিপি রেডি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।